জুলাই জাতীয় সনদ কেবল একটি দলিল নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের পথরেখা। কারণ বাংলাদেশের তরুণদের রক্তের মধ্য দিয়ে এটি তৈরি হয়েছে। এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে গণভোট 2026 বিষয়ে জনসচেতনতামূলক প্রচার প্রচারণা শীর্ষক মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, বাংলাদেশের তরুণরা ভবিষ্যতে যাতে একটি জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় জীবনযাপন করতে পারে, তার লড়াই অব্যাহত আছে। গণভোট তারই অংশ। গণভোটে এমন কিছু নেই যা সাধারণ মানুষ বুঝতে পারবেন না। বাংলাদেশের মানুষ গণভোটে হা বলার জন্য প্রস্তুত হয়ে আছে।
এই গণভোট হচ্ছে ভবিষ্যতে দেশ কিভাবে চলবে, আগামী 5 বছর নয়, 5 বছরের জন্য আমরা জাতীয় সংসদের নির্বাচনের মধ্য দিয়ে আমাদের প্রতিনিধিকে পাঠাবো, কিন্তু দেশ আগামী 5, 10, 15, 25 বছর কিভাবে চলবে, সেই সিদ্ধান্তের জন্যই প্রকৃতপক্ষে এই গণভোট।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।